এখন থেকে প্রাইমারির জন্য প্রিপারেশন নিলে কি আমি চাকরিটা পাবো? এই অল্প সময়ে কিভাবে পড়লে আমার একটা ভালো প্রস্তুতি হবে? এই দুইটা প্রশ্ন এখন আমাদের অনেকেরই মনে ঘুরপাক খাচ্ছে। চলুন একটু সুন্দরভাবে ব্যাখ্যা করা যাক। সামনে কিন্তু প্রাইমারি ছাড়াও আরও অনেক পরীক্ষা রয়েছে, বিসিএস, নিবন্ধন, বিভিন্ন ব্যাংক কিংবা আরও অন্যান্য সরকারি জবের জন্য বিভিন্ন সার্কুলার রয়েছে এবং পরে আরও অনেক সার্কুলার আসবে। এখন আমার কথা হচ্ছে, সিলেবাস কিন্তু একটাই, অর্থাৎ আপনি ধরেন পীরগঞ্জ থেকে ঢাকা যাবেন, প্রথমে আপনি বগুড়া পর্যন্ত গেলেন, অর্থাৎ গন্তব্যে আপনি পৌঁছাতে পারলেন না, কিন্তু বগুড়া পর্যন্ত গিয়েছেন। তারপর আপনি বগুড়া থেকে ঢাকা যাওয়াটা আপনার জন্য অল্প সময়ের এবং খুব তাড়াতাড়ি যেতে পারবেন, রাস্তা কমে আসলো। তাই আমি বলবো, যদি আপনার স্বপ্ন হয়ে থাকে প্রাইমারি প্রিপারেশন নেওয়া বা প্রাইমারি জব করা, এখন থেকে শুরু করেন। প্রাইমারিতে যদি পরীক্ষায় নাও টিকেন, সামনে বিসিএস কিংবা নিবন্ধন, এগুলোতে আপনার যে কোনো একটাতে হয়ে যাবে। তাই এখন থেকে নিব কি না, কীভাবে নিব, এইসব আর না ভেবে আজকে এখন থেকে পড়ার টেবিলে বসে পড়ুন। তাহলে এখন প্রিপারেশনটা নিব কীভাবে এই অল্প সময়ের মধ্যে? যেহেতু আমাদের সময় হাতে অনেক কম, তাই আমরা কি করব, বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, এগুলো 10টা করে সাল, সর্বোচ্চ 10টা, যদি না পারি সর্বনিম্ন 5টা, এই সালগুলো আমরা বিগত বছরের ব্যাখ্যা সহকারে পড়ব। কেন ব্যাখ্যা সহকারে পড়ব? আপনারা দেখতে পাচ্ছেন 46তম বিসিএসে একটা প্রশ্ন এসেছিল। এই যে ছকটা দেখতে পাচ্ছেন, এই ছক থেকে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। আবার 43তম বিসিএসেও এই ছক থেকে আরেকটা প্রশ্ন এসেছিল। তাহলে আপনি যদি একই প্রশ্ন পড়তেন, আপনি কিন্তু কমন পাইতেন না, কিন্তু ব্যাখ্যাটা পড়লে আপনি ঠিকই 46-এ একটা মার্ক অর্জন করবেন বা করতেন। এই যে বিষয়গুলো, তাহলে আমরা এখন থেকে পড়ব প্রশ্ন ব্যাখ্যা সহকারে, ঠিক আছে?